300 বছর।
তো 350 বছর ধরে এই পুজো চলছে। ঠিকানাটা একটু বলুন, মানে ঠিকানাটা।
বেগুনবাড়ি, ফতেচক বেগুনবাড়ি, পাঁশকুড়া।
আর পাঁশকুড়া। বহু মানুষ দূর দূরান্ত থেকে কিছুক্ষণ। আজকেও Shyam Vai বেরিয়ে যাচ্ছি কোথায় জানেন? TINAURI BAGUNBARI। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই একদম বেরিয়ে যাচ্ছি, 5 মিনিটও রেস্ট নিইনি। তো চলুন কালী মায়ের মন্দির আজকে আপনাদেরকে TINAURI BAGUNBARIর ভিডিওটা দেখাবো Shyam Vai। আর আমি একাই রয়েছি, আর আমার সাথে আমার লক্ষ্মীর গাড়ি। আর যেহেতু প্রাকৃতিক দুর্যোগ এবং মেঘ ঝড়ের দিন, অন্ধকারও রয়েছে, মাঝে মাঝে দু একবার বৃষ্টিও হলো সকাল থেকে, তো সেই জন্য বন্ধুরা একদম হাফ প্যান্ট পরে নিয়েছি, আর রেনকোট টোনকোট সবই নিয়ে যাচ্ছি, আর আমার লক্ষ্মী গাড়ি। তো চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, একটা গাছ বড় হয়ে গেলে সেই গাছে অনেকে উঠতে চায়, ঠিক আছে, গাছটাতে অনেকে উঠতে চায়, কিন্তু সেই গাছটাকে যে মানে জল লাগিয়ে সার মশলা দিয়ে বড় করে সেই একমাত্র বুঝে যে কত কষ্ট করতে হয় একটা চ্যানেলকে ফেমাস করতে, হাইলাইট করতে কত টাকা খরচা করতে হয়, কত মেহনত করতে হয়। যারা করে অ্যাকচুয়ালি তারাই বুঝে। তো অনেকে সহজে হয়ে যায়, আবার অনেকে রাত দিন খাটতে হয়। যেমন আমি 13-14 বছর ধরে ভিডিও বানাচ্ছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো একদম। আমি যে যাচ্ছি দেউলা, দেউলা হয়ে বেরিয়ে যাবো একদম। তো লক্ষ্মীকে এখানে গ্যারেজে রেখে দিলাম। গ্যারেজে রাখার পর Shyam Vai সরাসরি যাচ্ছি, বাস ধরবো। তো ভাই সরাসরি একদম মেচক গ্রামের উদ্দেশ্যে এখান থেকে বাস ধরে নিলাম মোটর সাইকেলটা রাখার পর। আর তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি একদম ফাইনালি। তো দিয়ে দেখাবো তোমাদেরকে TINAURI BAGUNBARI Kali Puja. ভাই এই বাসটাতে করে আসলাম, এই বাসটাতে করে একদম সরাসরি মেচক গ্রাম Shyam Vai সরাসরি। আর একদম দেউলা থেকে 15 টাকা নিল মেচক গ্রাম আসতে, খুবই কম পয়সার মধ্যে ভালো পরিষেবা ভাই। তো চলো Shyam Vai সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, আজকে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ভগবান মা কালীর কৃপায় ওয়েদারটাও ভালো হয়েছে, বৃষ্টি বৃষ্টি সেরকম কিন্তু এখনও দুপুর থেকে কিন্তু হয়নি। তো চলো আজকে তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি একদম গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি একদম সেই TINAURI BAGUNBARI Kali পুজোর উদ্দেশ্যে। সেখানে হাজার হাজার ছাগল বলি হয়, হাজার হাজার বলি হয় এবং বহু দূর দূরান্ত থেকে ভক্ত আজ সকাল থেকে কিন্তু পুজো এবং ভিড় করতে শুরু হয়েছে। সে জায়গায় না গেলে আপনারা বুঝতে পারবেন না, তাই প্রত্যেক বছরের মতন এবছরও আমরা বেরিয়ে যাচ্ছি। বুঝতেই পারছো সেই দুপুর থেকে বেরিয়েছিলাম Shyam Vai, কতক্ষণ ধরে ভাই এই জায়গাতে আসতে পেরেছি। দেখতে পাচ্ছেন মায়ের বলির জন্য কিন্তু প্রসাদ হিসাবে নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো গাড়িটা এখানে রেখে দেওয়ার পরে আসলাম, তো দেখতে পেলাম এখানে একজন পাঞ্জাবি কাকু এসেছে। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি একদম দুপুর টাইমে। আর মেলার দু সাইডে পাতাপাতির কাজ শুরু হয়েছে, যেহেতু আজ থেকেই কিন্তু দর্শক বন্ধুরা শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন ঢাক থেকে যাবতীয় কিন্তু আপনারা এই মেলার মধ্যে কিন্তু কেনাকাটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নানা রকম জিনিস এবং খেয়া জাল রয়েছে। খেয়া জালের দাম জিজ্ঞাসা করছিল, খুবই কম পয়সার মধ্যে খেয়া জালগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা সেই TINAURI BAGUNBARIর কালী পুজোর মন্দিরের কাছে চলে এসেছি। দুপুর থেকেই কিন্তু ভক্তরা অনেকেই শুয়ে রয়েছে মন্দিরের আগলি। তো Shyam Vai আপনাদেরকে সরাসরি গিয়ে দেখাচ্ছি মায়ের লুকটা, এবং আমি কমিটির সাথে কথা বলবো, যেহেতু এখানে গান চলছে, গানটা একটু বন্ধ করতে হবে, তবেই কিন্তু আমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে মায়ের এবছরের 2025 সালের কী লুক হয়েছে মায়ের সেটাই দেখাবো। প্রত্যেক বছর মায়ের একই লুক, এবং এখানে কিন্তু যারাই মানত করে মায়ের কাছে তাদের কিন্তু মনস্কামনা পূরণ হয়। তো সব থেকে কিন্তু পূর্ব মেদিনীপুরের মধ্যে আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি তিনতাউড়ি বেগুনবাড়ি প্রচুর ফেমাস। তাই প্রত্যেক বছরের মতন এবছরও এসেছি আপনাদেরকে মায়ের লুকটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে মায়ের মন মেলা মালা যাবতীয় কিন্তু পরানো হবে।
তো ফাইনালি আমরা কিন্তু একদম চলে এসেছি তোমাদেরকে এই তিনতাউড়ি বেগুন বাড়ির কালী পুজো দেখানোর জন্য। আর এই কাকা ভাই মন্দিরে বসেছিল, ওনাকে বললাম যে একটু গানটা বন্ধ করার জন্য, উনি কমিটির সাথে এসে কথা বলে মাইকটা বন্ধ করে দিয়েছে। ওনাকে প্রথমেই ধন্যবাদ। কতদিন চলবে পুজো?
26 দিন।
26 দিন চলবে। আজ থেকে শুরু?
আজ থেকে শুরু, হ্যাঁ।
তো আজ থেকে শুরু হয়েছে, একদম পুরো পাক্কা 26 দিন হয়।
মানে একটু বেশি হবে তো কম হবে নি।
আচ্ছা, এখানে ঠিকানাটা একটু বলুন, মানে ঠিকানাটা।
বেগুনবাড়ি, ফতেচক বেগুনবাড়ি, পাঁশকুড়া।
আর পাঁশকুড়া।
হুম।
তো পাঁশকুড়ার মধ্যেই রয়েছে এই তিনতাউড়ি বেগুনবাড়ির কালী মন্দির। আর দেখতে পাচ্ছেন মন্দিরটা কি সিমেন্ট বালির না?
হ্যাঁ, সিমেন্ট বাড়ি।
তো সিমেন্ট বালির কালী মন্দির, আর একদম 26 দিন ধরে হয়। আর কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর বিশাল এরিয়া নিয়ে চলে এই তিনতাউড়ি বেগুনবাড়ির কালী পুজো। তো একদম দেখতেই পাচ্ছেন একদম সব কিন্তু পাতাপুতি চলছে, সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অনেকটা বড় এরিয়া নিয়ে চলে এই অনুষ্ঠান। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচুর একদম দুর্দান্ত একদম ধামাকাদার এখানে অনুষ্ঠান হয়। আজকে সরাসরি দেখাচ্ছি। যেহেতু মন্দিরের এই দেখতে পাচ্ছেন এগুলো কমিটির থেকে বসার জন্য ব্যবস্থা রয়েছে। তো চলুন মায়ের মুখটা, মায়ের রূপটা আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। এবং তিনতাউড়ি বেগুনবাড়ি কমিটির দাদা ভাইদেরকে বলার সত্ত্বেও গানটা বন্ধ করেছে, ধন্যবাদ জানাই Shyam Vai. দাদা, কত বছর হচ্ছে পুজো?
পুজো আজ থেকে প্রায় 3.5 বছর।
350?
350 বছর।
তো 350 বছর ধরে এই পুজো চলছে। আজ দিকে শুরু হবে?
কবে হবে মানে
কটা দিকে শুরু হবে পুজোর কাজ?
পুজো আমাদের ঘর ডোবানো অমাবস্যা,
অমাবস্যা পেলে তারপরে পূজা হবে।
অমাবস্যা তিথি প্রায় 9টার পর, 9টার সময় ঘর ডুবোতে যাওয়া হবে। তারপর 10টা ঘর ডুবোনো হয়ে গেলে এখানে মায়ের কাছে এসে তারপর পুজো শুরু হবে।
তো চলুন আজকে কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি মায়ের মন্দিরের আগলি দিকটাতে কিন্তু চলছে কাজ। আর বন্ধুরা, আজকে আমরা পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে এসেছি। দেখতে পাচ্ছেন সেই মায়ের কাছে তিনতাউড়ি বেগুনবাড়ি কালী পুজো প্রায় 400 বছর ধরে হয়ে আসছে, ইংরেজদের আমল থেকে চলছে এই পুজো। আর 26 দিন একদম মেলা হয়। আজকে সরাসরি তোমাদেরকে পুরো এই মেলার কি অনুষ্ঠান আছে কি বৃত্তান্ত পুরো দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ সব কমিটির দাদা ভাইরা বন্ধুরা সবাই রয়েছে। কত বছর ধরে হচ্ছে পুজো?
400 বছর।
400 বছর ধরে কিন্তু এই হয়ে আসছে মায়ের পুজো। আর আমরা এই মুহূর্তে এখন কিন্তু ফাঁক টাইমে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, দুপুরের টাইমে। আর কিছুক্ষণ পরে কিন্তু মায়ের কাছে এত ভক্ত দূর দূরান্ত থেকে আসে এবং এখানের মা এত জাগ্রত, এখানে যারাই মায়ের কাছে মানত করে তাদের মনস্কামনা পূরণ হয়। তো সেই জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে ভক্ত এই জায়গায় আসে। আজ পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai আমাদের এটা পাঁশকুড়ার মধ্যেই পড়েছে তিনতাউড়ি বেগুনবাড়ির কালী পুজো। তো আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আসছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দেখাই। আর এখানে আসা মাত্র দেখতে পাচ্ছেন কম বেশি ছেলেরা আমাদের ভিডিও দেখে। তো খুব ভালো লাগলো এখানে এসে দেখাচ্ছি সরাসরি। কেমন লাগছে অনুষ্ঠান?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো।
অনুষ্ঠান একদম ভালো হচ্ছে, ফাটাফাটি।
আমরা তো
তো চলো ভিডিও দেখো, ভিডিও দেখো Shyam Vai.
হ্যাঁ দাদা, আমি দেখি সামদার।
তো চলো Shyam Vai তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর দাদা ভাইরা কমিটির প্রত্যেকটা মানুষ রয়েছে, সবকে কিন্তু আজকেই দেখাবো তোমাদেরকে চ্যানেলের মাধ্যমে। লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো চলো দাদা ভাইরা, কমিটির কতজন সদস্য আছে দাদা? কটা গ্রাম মিলে হয় পুজো?
তিনটা গ্রাম, তিনটা গ্রাম মিলে।
তিনটা গ্রাম নিয়ে পুজো হয়।
হ্যাঁ।
কত পুজো মানে বলি হয় এখানে?
ওটা 700 থেকে 800।
প্রায় 700 থেকে 800, একদম তিনটা গ্রাম মিলেই পুজো হয়। দেখতে পাচ্ছেন আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, মনসা মা রয়েছে, আর এপাশে এ রয়েছে মনসা মা, আরও ঠাকুর সব রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর মায়ের একদম গয়না পড়ানা আদার্স যাবতীয় কাজ শুরু হবে। তো দেখতে পাচ্ছেন একদম তৈয়ারি চলছে বাঁশ কাঠ দিয়ে, আর মহেশ্বর কিন্তু নিচে রয়েছে। তো সরাসরি দেখাচ্ছি, আমাদের এটা সিমেন্ট বালি দিয়েই কিন্তু পুজো মন্দির। আর মন্দিরের সাইডে কিন্তু প্রচুর ভক্তরা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, সব কিন্তু কমিটির মানুষ। আর দেখতে পাচ্ছেন এপাশেও ঠাকুরের কাজ চলছে, ঠাকুর খুব সুন্দরভাবে করে। আর আমাদের ঠাকুর যে মিস্ত্রি দাদা ভাই কোথায় গেল সে? তো ঠাকুর খুব ভালো ঠাকুর করে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে সব কিছুই কিন্তু ঠাকুর খুব অসাধারণ রয়েছে। তো চলো ব্যান্ড পার্টি রয়েছে।
তো বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী ভিডিও আসছে, মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি ফলো করে রাখুন।